ইনজুরির কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারেন taskin আহমেদ। সিরিজের চতুর্থ টি টোয়েন্টিতে ফিল্ডিং করার সময় ড্রাইভ দিয়ে চার বাঁচাতে গিয়ে ইনজুরিতে পড়েন taskin আহমেদ। ম্যাচটি পাঁচ রানে জিতে গেলেও তিনি পড়েন গুরুতর একটি ইনজুরিতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান চিকিৎসক ডক্টর বেদাশিস চৌধুরী বলেন, জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি রান বাঁচাতে গিয়ে ড্রাইভ দিয়ে ইনজুরিতে পড়েন taskin আহমেদ। এখনও ব্যথা আছে তার, এজন্য পঞ্চম ম্যাচে খেলতে পারেননি তাসকিন। তাসকিন পর্যবেক্ষণে আছেন, আমরা তার দেখাশোনা করছি। চার ম্যাচে আট উইকেট নিয়ে সিরিজে দুর্দান্ত ফর্মে ছিলেন taskin আহমেদ। গত বছর ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপ চলাকালীন কাঁধে চোট পাওয়ার কারণে শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে বিশ্রাম দেওয়া হয়েছিল তাসকিনকে। ইনজুরির কারণে তিনি বিশ্বকাপ টিম থেকে ছিটকে গিয়েছেন কিনা তা এখনও ভালোভাবে নিশ্চিত করেনি ক্রিকেট বোর্ড।